সিরিয়ায় পৃথিবীর এমন একটি জঘন্য কারাগার ছিল যেখানে মহিলা কারাবন্দীদের সাথে সরকারি বাহিনীর সদস্যরা ধর্ষণের মাধ্যমে শত শত অজ্ঞাত শিশুর জন্ম দিয়েছে এবং কারাবন্দীদের সাথে নির্দয় জুলুমের কারণে জীবন্ত কবরে পরিণত হয়েছিল। সুপ্রিয় সুধী, কথা বলছি সিরিয়ার সেদনায়া কারাগার সম্পর্কে। সিরিয়ার সেদনায়া কারাগার আন্তর্জাতিক পর্যায়ে এক ভয়ঙ্কর এবং কুখ্যাত কারাগার হিসেবে পরিচিত। সেদনায়া কারাগারের সকল কার্যকলাপ তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। By the way, let's go to the main discussion. এটি সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। এই কারাগার সিরিয়ার আসাদ সরকারের শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের জন্য একটি বিশেষ প্রতীকী স্থান হয়ে উঠেছে। এটি বিশেষ করে রাজনৈতিক বন্দী, বিরোধী নেতা এবং আসাদ সরকারের সমালোচকদের জন্য ব্যবহার করা হয়েছিল। সেদনায়া কারাগারের ইতিহাস ও বৈশিষ্ট্য। কারাগারটি উনিশশো সাতাশি সালে নির্মাণ করা হয়েছিল। এটি প্রথম দিকে সামরিক কারাগার হিসেবে ব্যবহার করা হলেও পরে রাজনৈতিক বন্দীদের আটক রাখার জন্য ব্যবহার করা হতো। কারাগারে ছিল আজব নকশা। কারাগারটি অত্যন্ত সুরক্ষিত মাটির নিচেই তৈরি। পৃথিবীর আলো বাতাস ঢোকার কোনো ব্যবস্থা নেই, এমনকি অক্সিজেনের স্বল্পতা ছিল। এটি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যেন বন্দীদেরকে অব্যাহত নজরদারি করা যায়, সাথে সাথে অ্যাকশন নেওয়া যায়। বাথরুমের মতন একটা ছোট্ট রুমে প্রায় চার থেকে পাঁচজন থাকত। তাদের উপর কী পরিমাণ অত্যাচার করা হতো তা কারাগারের দেয়ালগুলোতে লেখনে দেখলে স্পষ্ট বোঝা যায়। এই কারাগারে বিশেষ একটি জায়গার নাম হলো বিমান ঘর, যেখানে কারাবন্দীদেরকে নির্মমভাবে অত্যাচার করা হতো বিশেষভাবে। আসাদ সরকারের সমালোচনাকারী অনেক মহিলা কর্মীকে ধরে নিয়ে যে বন্দী করে রাখা হতো এই জেলখানায়। সিরিয়ার সৈন্যরা এই মহিলা বন্দীদের উপর যৌনদাসীর মতন আচরণ করত। সাম্প্রতিক একটি আলোচনায় এই কারাগারে মহিলা কারাবন্দীদের উপর অত্যাচারের নির্মম কাহিনী তুলে ধরেছেন অনেক মহিলা কারাবন্দী। সেদনায়া কারাগারকে সিরিয়ার গৃহযুদ্ধের সময় গণহত্যা এবং নির্মম নির্যাতনের কেন্দ্র হিসেবে বর্ণনা করা হয়। ধারণা করা হয় দু হাজার এগারো সাল থেকে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধের সময় প্রায় তিরিশ হাজার বন্দী এই কারাগারে আটক করা হয়েছিল। এর মধ্যে অনেকে বিচার ছাড়াই আটক ছিল। বন্দীদের উপরে শারীরিক নির্যাতন, খাদ্য ও পানির অভাব এবং স্নায়ুবিধ্বংসী মানবিক নির্যাতন চালানো হতো এই কারাগারে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দু হাজার সতেরো সালের প্রতিবেদনে প্রকাশ করে যে প্রতি সপ্তাহে কয়েক ডজন বন্দীকে ফাঁসি দেওয়া হতো এই কারাগারে। একে মানব হত্যাযোগ্য বলে অভিহিত করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই কারাগারে ছিল কিছু গোপন কার্যক্রম। ফাঁসি কার্যকর করা এবং বন্দীদের উপর নির্যাতন চালানোর সময় কারাগারটি সম্পূর্ণ গোপন রাখা হতো। বন্দীদের পরিবারকেও তাদের এই অবস্থা বা মৃত্যুর খবর জানানো হতো না।
কারাগারটির বর্তমান অবস্থা। সিরিয়ার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে সেদনায়া কারাগার নিয়ে আলোচনা এখন নতুন মাত্রা পেয়েছে। আসাদ সরকারের পতনের পরে এই কারাগারে আটক বন্দীদের ভবিষ্যৎ এবং দোষীদের বিচারের দাবিতে আন্তর্জাতিক মহল সোচ্চার। অনেক সাবেক বন্দী কারাগারে তাদের ভয়ানক অভিজ্ঞতার কথা বর্ণনা করছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাচ্ছেন মানবাধিকার লঙ্ঘন কীভাবে হয়েছিল এই বিষয়গুলো। সেদনায়া কারাগার সম্পর্কে আন্তর্জাতিক মহল এখন প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ এই কারাগারটিকে মানবাধিকার লঙ্ঘনের বড় একটি উদাহরণ হিসেবে চিহ্নিত করেছে। জাতিসংঘের বিভিন্ন প্রতিবেদনে সেদনায়া কারাগারের সংঘটিত হত্যাকাণ্ডকে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করেছেন। সেদনায়া কারাগার সিরিয়ার আধুনিক ইতিহাসে নিষ্ঠুর দমননীতি এবং মানবাধিকার লঙ্ঘনের এক করুণ উদাহরণ। আসাদ সরকারের পতনের পর এই কারাগারের ইতিহাস এবং দায়ীদের বিচারের আওতায় আনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ অব্যাহত রয়েছে। সুপ্রিয় সুধী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বাড়ির আঙিনা পরিষ্কার রাখুন, ডেঙ্গু থেকে দূরে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।